Welcome friends, K B one চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এই মুহূর্তে কিন্তু ফসলের ক্ষতিপূরনের টাকা নিয়ে কিন্তু একটি আপডেট উঠে এসেছে। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, খবরের শিরোনামেই বলা হচ্ছে ফসলের ক্ষতিপূরনের টাকা আবার ছাড়লো মমতা, তিনশো একান্ন কোটি টাকা বরাদ্দ। তারপরে এখানে বলা হচ্ছে দেখুন, ক্ষতিগ্রস্ত কৃষকদের সংখ্যা। গত বছর অক্টোবর মাসের শেষের দিকে উড়িষ্যা উপকূলে ডানা ঘূর্ণিঝড়ের ফলে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হয়, যার ফলে সেই সময় খারিফ মরশুমে ধান চাষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় কয়েক লাখ কৃষক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সেই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছিল। সেই সব ক্ষতিগ্রস্ত কৃষকরা এবার অর্থ পেলেন। অর্থ সাহায্য করা ক্ষতিগ্রস্ত কৃষকদের সংখ্যাটা নয় লক্ষেরও বেশি। তারপর দেখুন, এখানে বলা হচ্ছে কৃষি বিমার আওতায় নবান্নের তরফ থেকে দেওয়া হয়েছে মোট তিনশো একান্ন কোটি। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ধান চাষের ফলে ব্যাপক ক্ষতি হয়েছে। তার কিছুদিন আগে ডিভিসি থেকে জল ছাড়ার জন্য হাওড়া, হুগলি ও বর্ধমান জেলায় ধান চাষের ব্যাপক ক্ষতি হয়েছিল। সরকারের দাবি, এই কৌশলের ফলেই অনেক তাড়াতাড়ি ক্ষয়ক্ষতি চিহ্নিত করে চাষিদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয়েছে। নবান্নে রাজ্যের মুখ্য সচিব মনোজ প্রান্তের নেতৃত্বে শনিবার একটি বৈঠক হয়। সেখানে সরকারি প্রকল্প নিয়ে আলোচনা হয়। সেখানে রবি ও বোরো মরশুমের জন্য বাংলা শস্য প্রকল্পে কৃষকদের নাম নথিভুক্ত করার কাজ কতটা এগিয়েছে তা দেখা হয়। কৃষি দপ্তরের রিপোর্ট অনুযায়ী এই প্রকল্পে এখনও পর্যন্ত মোট একাত্তর লক্ষ আটানব্বই হাজার কৃষকদের নাম নথিভুক্ত আছে। তাদের মধ্যে আলু চাষি রয়েছেন বারো লক্ষ তেরো হাজার। তবে এবার আলু ও আখ চাষিদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হচ্ছে না। উল্লেখ্য, রাজ্য সরকার দু হাজার উনিশ সালে প্রথম বিএসবি শুরু করে। তবে গত বছরের বাজেটে অনুযায়ী আলু ও আখের প্রিমিয়ামের ওই টাকাটুকু আর দিতে হবে না কৃষকদেরকে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশের রবি ও বোরোর সময় থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। সরকারি সূত্র অনুযায়ী দু হাজার বাইশ থেকে তেইশ আর্থিক বছরে বিএসবির জন্য এক হাজার বাইশ কোটি টাকা বরাদ্দ ছিল, যেটা পরবর্তী অর্থবর্ষে বাড়িয়ে এগারোশো পঁচিশ কোটি টাকা করা হয়। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের বাজেটে বরাদ্দ বেড়ে হয় তেরোশো তেরো কোটি আঠেরো লক্ষ টাকা। রিপোর্ট অনুযায়ী বিএসবি শুরু হওয়ার পর এখনো পর্যন্ত মোট এক কোটি বারো লক্ষ কৃষক তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা পেয়েছেন, যার কারণে স্বাভাবিকভাবেই কৃষকরা খুব খুশি। এইসব তথ্য জানার পর কৃষকরা নিশ্চিন্তে বলতে পারেন যে তাদের ফসলের ক্ষতিপূরনের টাকা দ্রুত আসবে এবং তারা আর্থিকভাবে কিছুটা হলেও স্বস্তি পাবেন।